কি ভাবছেন, পটুম্যানকে নিয়ে এতদিন আমরা কোথায় গায়েব হয়ে গেলাম, তাই তো? আজ 8 ফেব্রুয়ারি, সকাল এখন 3:45, চারদিকে এখনও অন্ধকার, আর আমরা যাচ্ছি হায়দ্রাবাদ। হ্যাঁ, হায়দ্রাবাদ ঘুরে এলাম 5 দিন, সেই কারণে ভিডিও আর করা হয়নি। সকাল সকাল উঠে রেডি হয়ে অন্ধকার থাকতেই বেরিয়ে পড়েছিলাম আমরা। ক্যাবের জানলা দিয়ে ব্যাঙ্গালোর তখনও ঘুটঘুটেই দেখাচ্ছে। আমাদের গন্তব্য তো সেই এয়ারপোর্ট। ছন্দক আজকে ব্যাঙ্গালোর যাচ্ছে ওর অফিসের কাজে, আর আমি আর পটু হচ্ছি লেজুর। শুধু শুধু বাড়িতে একা বোকা হয়ে কেন বসে থাকবো বলুন, বায়না করে একেবারে ঝুলে পড়লাম। আমরাও যাচ্ছি ওর সঙ্গে। এখন আমরা এয়ারপোর্টে পৌঁছে গেছি। সকাল এখন প্রায় 5:45। কতটা ভিড় দেখছেন এয়ারপোর্টে? তার কারণ হচ্ছে ব্যাঙ্গালোরে এয়ার শো 2025 শুরু হয়েছে। এটা চলবে আগামী 15 তারিখ অবধি। আর সেই কারণেই অসম্ভব ভিড়, কারণ সকালবেলা 9টার থেকে দুপুর 2টো পর্যন্ত সমস্ত ফ্লাইট এখানে ক্যান্সেল থাকছে। সকালবেলা 9টার আগে সমস্ত ফ্লাইট উড়ে যাচ্ছে, আবার বাকি ফ্লাইট হচ্ছে দুপুর 2টোর পরে। আমাদেরও ফ্লাইট চেঞ্জ হয়ে ক্যান্সেল হয়ে নতুন করে এই সময়টা ধার্য করা হয়েছিল। তাই 15 তারিখ অবধি আপনারা যারা ফ্লাই করবেন এই জিনিসটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন, হাতে অনেকটা সময় নিয়ে আসবেন। আমরাও কিন্তু ফ্লাইট প্রায় মিস হতে হতে গিয়ে তারপরে ধরতে পেরেছিলাম। সেলফ চেকিংয়ের একটা ব্যাপার থাকে, সেটা করে তারপরে আমরা সময় মতো গিয়ে উঠলাম ফ্লাইটে।
ঘুরতে যাচ্ছ?
বিয়ে ঘুরতে যাচ্ছ বাবা? বাবার অফিসের সঙ্গে ঘুরতে যাচ্ছ? হ্যাঁ বাবা, তুমি অফিস করবে গিয়ে?
চল।
আমার সঙ্গে এয়ারপোর্টের সম্পর্ক বছরেই একবার দুবার, কিন্তু সত্যি বলছি এই রানওয়েতে এত প্লেন একসঙ্গে রাখা আমি জীবনেও দেখিনি। এটা রানওয়ে না হ্যাঙ্গার বোঝাই যাচ্ছিল না। প্রচুর প্রচুর প্লেন একসঙ্গে রাখা রয়েছে আর পরপর লাইন দিয়ে ফ্লাই করছে। একটা সেই কীরকম যেন একটা সাজো সাজো ব্যাপার চলছে ব্যাঙ্গালোর এয়ারপোর্টের মধ্যে।
ফাইনালি আজকে ভেবেছিলাম ফ্লাইট মিস হবে, এত ভিড় ছিল। ওই সেলফ চেক ইন কাউন্টারে গিয়ে তারপরে আমরা চেক ইন করতে পারলাম।
অবশেষে আমাদের প্লেন ছুটতে শুরু করলো রানওয়ে দিয়ে। এবার উড়ে যাব। দেখুন কতগুলো প্লেন নির্দিষ্ট ডিস্টেন্স মেনটেন করে করে দাঁড়িয়ে আছে, ঠিক যেন ভাইভা পরীক্ষা দেওয়ার সময় আমাদেরকে ক্লাসের বাইরে লাইন করে দাঁড় করিয়ে রাখা হয়েছে। চলুন এবার যাচ্ছি হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ নিজামদের শহর, বিরিয়ানির শহর, মান্ডির শহর, পার্লের শহর। আগেও হায়দ্রাবাদ গেছি, তবে সেটা অন্যভাবে, ট্যুরিস্ট হিসাবে। এবার যাচ্ছি ছন্দকের অফিসের কাজ নিয়ে, তাই প্রচুর ঘুরবো, প্রচুর খাবো, প্রচুর শপিং করব, এই এক্সপেকটেশনটা এবার আর নেই। কর্পোরেট বুকিং বলে কথা, একটুখানি কফি আর রিফ্রেশমেন্ট ওরাই দিল। সেটা খেতে খেতেই মোটামুটি তখন দেখি চার মিনারের শহরকে দেখা যাচ্ছে। না, চার মিনার এবার যাওয়া হবে না, গোলকোন্ডা ফোর্টও নয়, তবুও হায়দ্রাবাদ তো যাচ্ছি। মনে মনে একটা প্রচণ্ড আনন্দ, কারণ অনেকগুলো প্রিয়জনের সাথে দেখা হবে এই বছর। অফিস ট্যুরে ভাগ বসালে যা হয়, মনে মনে শহরটাকে কম্প্রোমাইজ করেছি, তবে মানুষগুলোকে তো নয়। চলুন পৌঁছেও গেছি আমরা, এবার লাগেজ নিয়ে বেরিয়ে পড়ব। মাঝখানে দেখি এয়ারপোর্টেই প্রিয়া মালিক আর আরমান মালিক সবাই ভিড় করে ফটো তুলছে। আমিও ক্যামেরাটা বার করলাম, পর মুহূর্তে নিজেই লজ্জা পেয়ে ক্যামেরাটা বন্ধ করে রেখে দিয়েছিলাম। সাবওয়েতে স্যান্ডউইচ খেতে খেতে ভাবছিলাম, আমি এদের ফটো কেন তুলব? 3-4টে বিয়ে করে ফেমাস হয়ে যাওয়া ইউটিউবারকে আমার এতটা পাত্তা দেওয়ার কি দরকার? আমার ঘরে তো আছে পটুম্যান। পটুম্যানের গল্প এদের থেকে অনেক বেশি ইন্টারেস্টিং, অন্তত ফেমাস না হলেও আমি তাই মনে করি। আর হায়দ্রাবাদের এয়ারপোর্টটা তো একটা পুরো শপিং মলের মতো, খুব সুন্দর। এবার আমরা বেরিয়ে পড়েছি, আর সত্যি কথা বলতে কি বেরিয়ে বেশ অবাক হলাম, কারণ গতবার তো এসেছিলাম গাড়ি করে, আর এইবার এসেছি এই ফ্লাইটে। তো এই গাচ্চিবৌলি যে জায়গাটা আমরা এবছর থাকছি, এই জায়গাটা হচ্ছে একেবারে নতুন তৈরি হওয়া, মানে পুরনো হায়দ্রাবাদের থেকে অনেকটাই আলাদা। সেই সুন্দর সুন্দর রাস্তা, বড় বড় সব বিল্ডিং, প্রচুর অফিস। গতবারের ট্যুরও আলাদা ছিল, ট্যুর প্ল্যান আলাদা ছিল, আর জায়গাটাও আলাদা ছিল। এইবারে হায়দ্রাবাদকে আবার অন্য রকমভাবে চিনছি আমরা। তো আপাতত আমাদের 4 দিনের ঠিকানা হচ্ছে গাচ্চিবৌলি, গাচ্চিবৌলির ব্লুম হোটেল। ছন্দকের অফিস থেকেই বুক করে দেওয়া হয়েছে সেটা। চলুন সেখানে গিয়ে পৌঁছাই, তারপরে আপনাদেরকে হোটেলটাও একবার টুক করে দেখিয়ে নেব।
এই পৌঁছে গেছি আমরা ব্লুম হোটেলে, Gachhibowli। আপাতত 4-5 দিন আমরা এখানেই থাকবো। এইটা হচ্ছে রিসেপশন, কি সুন্দর করে সাজানো না বলুন। চলুন আপনাদেরকে একবার রুমটাও দেখিয়ে দিই। একেবারে ঘেটে নোংরা করে ফেলার আগে অন্তত রুমের ছবিটা একবার দেখিয়ে দিই আপনাদের। এই মেন এন্ট্রান্স দিয়ে ঢুকলাম, ডান হাতে ওয়াশরুম, বা হাতে একটা ড্রেসিং ইউনিট আর ওয়ার্ড্রোব, আর বাকি হচ্ছে এই রুমটা। এখানে ওই সমস্ত টি কফি মেকারগুলো আছে, একটা ছোট্ট ফ্রিজ আছে, একটা কাজ করার মতো ডেস্ক আছে, টিভি আছে, ডাবল বেড আছে। আমরা আর একটা সিঙ্গেল বেডও রিকোয়েস্ট করে রেখেছি, ওটা দিয়ে দেবে। আর সবথেকে ভালো যে জিনিসটা সেটা হচ্ছে এইখানকার ভিউটা। আমাদের রুম থেকে একেবারে মেন রোডটা খুব সুন্দর করে দেখা যায়। আর এখানে কিন্তু আমাদের ব্যাঙ্গালোরের মতো অতটা ট্রাফিক হয় না, তো সবসময় মুভিং। আমার মনে হচ্ছে যে সন্ধেবেলা এই জায়গাটা বসে থাকতে খুব ভালো লাগবে। আপাতত আমরা স্নান টান করে নিয়েছি আর দুপুরবেলার খাবার অর্ডার করা হয়েছে।
এই হচ্ছে আমাদের দুপুরের খাওয়া দাওয়া। এটা একটা ডিম থালি, ডিম থালিতে একটা সবজি দিয়েছে, কি সবজি বুঝতে পারছি না আমি, এটা বুঝতে পারছিস চন্দ্র?
মিক্স সবজি নাকি এটা লেখা ছিল ওইটার মধ্যে।
আচ্ছা, একটা ডিমের অমলেট দিয়েছে, ভাত, আলু সিদ্ধ মাখা, স্যালাড, ঝুরি আলু ভাজা, ডাল, আর এখানে আছে ডিমের ঝোল বা ডিমের কারি, সঙ্গে পায়েস আছে আর টমেটোর চাটনি আছে, আর দুটো রুটি আছে। আর পটুর জন্য নিয়েছিলাম ফিশ থালি, পটুর খাওয়া হয়ে গেছে। ওর থালিতে একটা বাঁধাকপির তরকারি এক্সট্রা ছিল, আর কিছু ছিল না। আর এই আলু পোস্তটা ছন্দক এক্সট্রা বলেছে। এই হচ্ছে আজকে দুপুরে আমাদের খাওয়া দাওয়া।
রেস্টুরেন্টের নামটা হচ্ছে বেঙ্গল অন এ প্লেট।
আচ্ছা ঠিক আছে, আমরা এখন রেডি। পটুম্যান যাচ্ছে বাবা স্কুলের বন্ধুর বাড়িতে, তাই তো? হ্যাঁ যাচ্ছে তো বেবে করতে। এই যে পটুম্যান আর পটুম্যানের মা রেডি। আমরা ক্যাবের জন্য ওয়েট করছি, বেরিয়ে এসেছি, পিছনের হোটেলটাতেই আছি আমরা। পটুম্যান, এখানে একটা ছোট্ট বনু আছে।
বেঁচে যাওয়া রাত ঘুমটা ভাত ঘুম দিয়ে কমপ্লিট করে এখন আমরা যাচ্ছি ছন্দকে স্কুলের বন্ধুর বাড়ি। স্কুলের বন্ধুর নাম সোমনাথ। চলুন ওর বাড়িতে আমরা পৌঁছে গেছি, এবার ভেতরে যাওয়া যাক। ছন্দকের সমস্ত স্কুলের বন্ধুকে তো আমি আর চাক্ষুষ দেখিনি, তবে ওদের সমস্ত স্কুলের বন্ধুর মধ্যে না একটা কমন ব্যাপার থাকে, সেটা আমি ঠিক বলে বোঝাতে পারবো না, যেটা আজকে প্রথমবার সোমনাথকে দেখেও আমার মনে হলো। পটু সিং ওর বাড়িতে বসে গেছে ফ্রেঞ্চ ফ্রাই নিয়ে, আর এখানে দুই বন্ধুর গান বাজনা চলছে।
সর্বনাশ হলো এরা ক্যারাওকে চালিয়ে গাইছিল বলে, সেই কারণে এই পার্টের ভয়েসটা আমি রাখতে পারলাম না। তবে দুজন অনবদ্য গাইছিল, কখনো মুখোমুখি হলে আমি আপনাদের আবার শোনাবো ওদের গান। ওর নাম হচ্ছে সুমন, ও সোমনাথের বউ আর আমার বন্ধু আজ থেকে। আর পটু সিং বসে আছে কিন্তু তার নতুন পাওয়া বোনের সঙ্গে আর সুমনের মামির সঙ্গে। উনি একজন অদ্ভুত সুন্দর মানুষ। আমাকে বললেন, ও ঘরে গিয়ে তুমি মজা করো, আমি রাখছি ওকে। সঙ্গে কাকু কাকিমাও ছিল, সোমনাথ ছিল, সুমন ছিল। খুব সুন্দর আজকে দিনটা কাটলো। আর সোমনাথ কিন্তু অপূর্ব সুন্দর রান্না করে। এই ফ্রাইড রাইস, চিলি চিকেন সব ও নিজেই করেছে, অবশ্যই সুমন হেল্প করেছে। তারপর যা হয়, অনিচ্ছা সত্ত্বেও স্কুলবেলাকে টাটা করে বেরিয়ে পড়া।
টাটা, খুব ভালো লাগলো।
একদম।
আসবি কিন্তু ব্যাঙ্গালোরে।
আসবো 100%।
একদম।
আজ রবিবার, আজ আমরা যাচ্ছি ছন্দকের পিসির বাড়ি। আজকে রবিবার হলেও ছন্দকের অল্প একটুখানি অফিসের কাজ আছে, সেটা ছন্দক ওখান থেকে বেরিয়েই করবে। আর তাছাড়াও আমাদেরও টুকটাক কাজ আছে আজকে হায়দ্রাবাদে। পৌঁছে গেছি আমরা পিসির বাড়িতে। আর পিসির বাড়িতে ঢুকেই পটু মোটামুটি জায়গাটা একটু মেপে নিচ্ছে যে আজকে সারাদিন কোথায় দৌড়াতে চালাতে হবে তাকে। আর পিসি প্রচুর রান্না করে বসেছিলেন সকাল থেকে, প্রচণ্ড অ্যাক্টিভ একজন মানুষ হচ্ছেন পিসি। পিসি পটুম্যানকে সামনে থেকে একবারই মাত্র দেখেছেন, তাও অন্নপ্রাশনের আগে। সত্যি কথা বলতে কি, আজকেই হয়তো পিসি পটুম্যানকে প্রথমবার দেখলো। আর আমরাও পিসির বাড়িতে আজকে প্রথমবারই এলাম এত বছরে। পিসি বিরিয়ানি, মুড়ি ঘন্ট, রাইস, চিকেন, পনির, মানে অজস্র রান্না করেছিলেন। রায়তা, চাটনি, মাছের ঝোল, পটুর মাছ ভাজা, মানে বলে আমি শেষ করতে পারবো না কি কি রান্না করেছিলেন। পটু সিংকেও আজকে পিসি প্রথমবারই দেখছেন, তাই খুব খুব ভালোবেসে ওকে আগলে রেখেছিল। আর পিসির এতটা ভালোবাসা দেখে আমরাও নিশ্চিন্তে বেরিয়ে পড়েছিলাম আমাদের কাজগুলো করতে। এখন আমরা অটো করে বাড়ি ফিরছি, আমাদের কাজগুলো হয়ে গেছে আপাতত। তো চলুন বাকি কথাগুলো আমরা আবার পিসির বাড়ি গিয়েই বলবো আপনাদের সঙ্গে। মাঝপথে পিস্তা হাউসে একটা কাজ ছিল, তো ওসমানিয়া বিস্কুট আর চা, হায়দ্রাবাদ স্পেশাল ওসমানিয়া বিস্কুট, এটা না খেলে হয় বলুন। চলুন চা টা খাওয়া হয়ে গেছে, এইবার আমরা পিসির বাড়িতে চলে যাই। সারা দেশ জুড়ে শতকণ্ঠে রবীন্দ্রনাথ হয়েছিল একটি অনুষ্ঠান, আর হায়দ্রাবাদের একটি কণ্ঠ কিন্তু আমাদের এই যমুনা পিসি।
তা শুরু হয়েছে 2023 সেপ্টেম্বরে। আমার কাছে খবরটা এসেছে 2024-এর 23শে জানুয়ারি।
আচ্ছা।
4 মাস পর প্রায়, হ্যাঁ।
তার আগে থেকে ওরা শেখাতে শুরু করে নিয়েছে, 4টে 5টা গান হয়ে গেছে।
হুম
তাই আমি বললাম যে আমি তো গান শিখি না, আমি কি করতে পারবো? তখন বলছে কোনো অসুবিধা হবে না, আজকে যখন হবে, নেক্সট সানডে যখন হবে তখন তুমি আসো, এরকম জায়গা পয়েন্ট বলে দিল।
হুম হুম।
খেয়েছেন
কতগুলো গান টোটাল গেয়েছিলে তোমরা?
20টা
100 জন মিলে অ্যাট এ টাইম 20টা গান পরপর গেয়েছো?
11 স্টেটে একসাথে শুরু হয়েছে।
হুম।
তার আগে উনি স্পিচ দিয়েছেন, উনি বলেছেন এখন স্টার্ট হবে, তারপরেই স্টার্ট হয়েছে।
আচ্ছা
ঠিক আছে, আমাদের এখানে রবীন্দ্র ভারতীতে হয়েছে, হায়দ্রাবাদে।
আচ্ছা, সব জায়গায় একই টাইমে হয়েছে?
একই টাইমে হয়েছে 20টা, একই টাইমে শুরু হয়েছে, একই টাইমে শেষ হয়েছে।
বাহ
ঠিক আছে, 100 জন ছেলে মেয়ে সব মিলানো মিশানো।
বাহ।
আর তোমার ড্রেস কোড উনিই বলে দিয়েছেন কোনখানে কে করবে।
এক একটা স্টেটে এক এক রকমের ড্রেস।
হ্যাঁ, উনি বলে দিয়েছেন সেই সমস্ত হায়দ্রাবাদ, হ্যাঁ কলকাতা থেকে এসছে, দেখাতে পারবো, কলকাতা থেকে এসছে।
আচ্ছা, একটা ছবি দেখাতে পারবে আমাকে? ও, কি অদ্ভুত ব্যাপার না?
ঠিক আছে, তা আমার কি ইচ্ছা ছিল, আমরা তো গান শিখিনি কোনোদিনও।
মা আজকেই বলছিল এই কথাটা আমাকে।
আমি এই রান্না করতে করতে এই করতে করতে এই প্যাসেজটা হচ্ছে আমার সব কিছু, নাচ করি গান করি, এখানে উনি ডিসপেন্সারি করি, আমার প্রবলেম নেই, আমার আছে আমি করি। একদিন আমার ইচ্ছা ছিল আমি মাইক নিয়ে আমি স্টেজে গান করবো। এরম করতে করতে এগোলাম, এই স্বপ্নটা আমার পূর্ণ হলো, এই স্বপ্নটা পূর্ণ হলো, বুঝতে পেরেছি? এত বছর পরে। এখান থেকে একটা গান করবো না অন্য গান করবো?
তোমার যেটা খুশি সেটা করো।
আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারা, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা। আমায় প্রশ্ন করে নীল ধ্রুব তারায়, আর কত কাল আমি রব দিশাহারা, রব দিশাহারা।
পিসির দেখা দেখি ভাইপোরও একটা ছোট করে গান।
জাগবে ততই শক্তি যতই হানবে তোরে মানা, অজানাকে বশ করে তুই করবি আপন জানা। চলায় চলায় বাজবে জয়ের ভেরি, পায়ের বেগেই পথ কেটে যায়, করিস নে আর দেরি ওরে নূতন যুগের ভোরে। দিস নে সময় কাটিয়ে বৃথা, সময় বিচার করে ওরে নূতন যুগের ভোরে।
দারুণ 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 দারুণ।
এরপরে পটু ম্যানেরও ছিল ছোট্ট একটা পারফরমেন্স। তারপরে আমরা ডিনার করেছিলাম পিসির বাড়িতে। আসলে পিসি প্রচুর রান্না করেছিল তো দুপুরে খেয়ে আমরা শেষ করতে পারিনি। রাত্রিবেলা আবার গরম গরম রুটি করে দিয়েছিল, আমি বায়না করেছিলাম চিকেনের সঙ্গে খাবো বলে। পটু ম্যান হেসেই অস্থির। আমরা তিন বেলা খাবার দাবার খেয়ে তারপরে ফিরেছিলাম পিসির বাড়ির থেকে। সত্যি বাংলার বাইরে এই ধরনের ভালোবাসাগুলো না একটা এক্সট্রা পাওনা হয়ে থেকে যায় জীবনে।
দারুণ হয়েছে না?
দারুণ।
আমাকেও দিয়েছে, আমিও খাবো।
তাই কি হলো, গরম করে দিতে বলো।
আমার না এই খোপ কাটা থালা খুব ভালো লাগে।
আগে যখন যেটা করে দিয়েছিলি।
হ্যাঁ বাবা, এটা
আছে আমার আপনার ওরা তো খেলি না, বড় আছে
দারুণ হয়েছে।
দুপুরের খাওয়া ছাড়া। ছন্দে ছন্দে দুলি আনন্দে আমি বন ফুল গো, ভোরের কলি আমার সনে খেলতে আসে কুঞ্জ বনে, ভোরের কলি আমার সনে।
যমুনা পিসির বাড়িতে দারুণ একটা দিন কাটিয়ে অনেক ভালোবাসা আর এক ব্যাগ গিফট নিয়ে আমরা এবার বাড়ি ফিরে যাব। নেক্সট ডে আমরা গেছিলাম সুদ্রিতার বাড়িতে। সুদ্রিতা হচ্ছে ছন্দকের পাড়াতুতো বন্ধু, কলেজের বন্ধু নয়, স্কুলেরও বন্ধু নয়, কোচিংয়ের বন্ধু বলতে পারেন। তার বাড়িতে গিয়ে পটু যা খুশি তাই অত্যাচার করছিল, একেবারে গ্রিল বেয়ে শাখা মৃগ তার সত্তাটা এখানে দেখিয়ে দিয়েছিল পটু।
আজ আমাদের হায়দ্রাবাদের থার্ড ডে। আমরা এসেছি ছন্দকের পাড়ার এক বন্ধুর বাড়িতে। আচ্ছা, পটুম্যান ওদের ব্যালকনিতে যা যা খুশি তাই করছে। শোনো, তুমি যা খুশি তাই করতে পারো না? পারো? ও পারো, ঠিক আছে। কাল তোমাদের ফিরে যাওয়া।
এখন পটুম্যানের পাশে যাকে দেখছেন ওর একটা মিষ্টি নাম আছে, টমেটো। পটুম্যানের থেকে পাক্কা 1 বছরের ছোট। দুজনের ভালো বন্ধুত্বই হয়েছিল আজ।
আজকে আমরা এসেছি সুদ্রিতার বাড়িতে। সুদ্রিতা ছন্দকের ছোটবেলার বন্ধু, পাড়ার বন্ধু, একসাথে পড়াশোনা করেছে ওরা। আর সুদ্রিতার হাজব্যান্ড হচ্ছে শুভজিৎ, শুভদীপ।
শুভদীপ।
আচ্ছা শুভদীপ, সারাদিন থাকার পরে নাম ভুল বলছি তো। হ্যাঁ, এটা হচ্ছে সুদ্রিতা। আর এই যে টমেটো, এসো। টমেটো হচ্ছে পটুম্যানের বোন। ও কিন্তু পটুম্যানের থেকে হাইটে একটু বড়, কিন্তু পটুম্যানের থেকে 1 বছরের ছোট। খুব ভালো মেয়ে। Hi Hi Sudrita, আজকে আমাদের একটা কাজ ছিল, আমি আর ছন্দক বেরিয়েছিলাম।
Hi.
পটুম্যান আজকে প্রথমবার সুদ্রিতাকে দেখেছে, আর ওর কাছে ঘন্টা দুয়েক ছিল। এইটা হচ্ছে আমাদের মানে সব থেকে বড় রিলিফ বল, হেল্প বল, what ever. কিন্তু মানে এইভাবে কেউ রাখে না, আর নিজের আত্মীয় স্বজনরাও রাখতে পারেন না অনেক সময়। তো সুদ্রিতা সেটা আমার জন্য করেছে। Thank you রে, thank you. খুব ভালো লাগলো আজকে আমরা হায়দ্রাবাদ এলাম। আজকে আমাদের এখানে হায়দ্রাবাদ ট্যুরটা শেষ হলো, কালকে আমাদের ফিরে যাওয়ার ফ্লাইট। আমরা আবার এপ্রিলে আসবো হায়দ্রাবাদে। সেটা কেন আসবো পরবর্তী ব্লগে নজর রাখলে জানতে পারবেন। এটা কে হয় টমেটো?
ফ্লাফি।
আর নাম আছে?
হ্যাঁ, এটার নাম ফ্লাফি।
আচ্ছা, ও কি তোমার ফ্রেন্ড?
হুম।
ওকে, দেখাও একটু ভালো করে। ওরে বাবা,
বন্ধুত্ব এই একটাই মাত্র সম্পর্ক যেটা আমরা পারিবারিক সূত্রে পাই না, আমরা নিজেরা তৈরি করি। আজ সুদ্রিতা আর শুভদীপ আমাদের জন্য যা করলো, টমেটো পটুম্যানের সঙ্গে যা করছে, সেটাই নিখাদ বন্ধুত্ব। বন্ধুত্ব করতে বয়স লাগে না, স্কুল কলেজ কোচিংয়ে একসাথে পড়তেও লাগে না। দুটো আলাদা স্টেটে থাকা বাচ্চাও আজকে হাত ধরাধরি করে হাঁটতে পারছে, এটাই বন্ধুত্ব। সারাদিন অজস্র কথা বলা টমেটো আজকে ছোট্ট পটুর বন্ধু।
পটুম্যান আর আমরা এই এত গিফট নিয়ে হায়দ্রাবাদ থেকে ফিরছি। সুদ্রিতা আন্টির দেওয়া টি শার্ট আছে, মায়ের জন্য দেওয়া নেল পলিশ আছে, সোমনাথ কাকুর দেওয়া বল আছে, যমুনা পিসির দেওয়া বেড কভার আছে, বেলুন আছে, আছে পড়াশোনার খাতাও। গিফটের যে জায়গাগুলো লাগেজে খালি হয়েছিল সেগুলো আবার সবার গিফটে ভরে উঠল। আর এই বেলুনটা যমুনা পিসি কালকে দিয়েছিল পটুকে। আজকেও সারাদিন এই বেলুন নিয়েই কেটে গেছে পটুর। চলে যাওয়ার সময় হয়তো নিয়ে যেতে পারবো না, কিন্তু ভিডিওয় এই বেলুনটা আজীবন থেকে যাবে। যমুনা পিসি পটুকে রাখবে বলে এত সুন্দর করে ওর পছন্দের জিনিসগুলো সব জুটিয়ে এনেছিল। চলুন আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ি, কাল তো সকাল হলেই ফেরা। তবে চলে যাওয়ার আগে লাস্ট রাত্রি বলে কথা, একটুখানি খাওয়া দাওয়ায় জোর দিলাম আজকে। পটু সিং খাচ্ছে এই সমস্ত স্টার্টার, আমরাও খেলাম। আসলে আমাদের এই ব্লুম হোটেলের সঙ্গেই একটা খুব সুন্দর পাব আছে, আর ওখান থেকেই অর্ডার করলে রুমের ভেতরেই খাবারগুলো দিয়ে যায়। Chilli chicken, kebab, French fry এইগুলো সব খেলাম। আর রাত্রিবেলা পটুম্যান খেয়েছিল একটা সেই বাঙালি থালি যেখান থেকে প্রথম দিন অর্ডার করেছিলাম। আর আমাদের জন্য বলা হয়েছিল সাগুজের এই বিরিয়ানিটা সত্যিই খুব ভালো ছিল। এবার তো আর সাদাব বা প্যারাডাইস খাওয়া হলো না, এইটা দিয়েই মন ভরালাম। এবার ঘুমিয়ে পড়বো, আর তারপরে কাল সকালে উঠলেই শুরু হবে ব্যাঙ্গালোর ফিরে যাওয়ার তোড়জোড়। সেই 8 তারিখে ভোরবেলা বাড়ির থেকে বেরিয়েছিলাম, আর আজকে 11th ফেব্রুয়ারি আমরা ফিরছি ব্যাঙ্গালোরে। এই কটা দিন ঝড়ের বেগে কেটে গেল। ছন্দকের অফিসিয়াল কাজকর্ম যা ছিল সেগুলো তো আগের থেকে আমাদের মেন্টাল প্রিপারেশন ছিল যে হ্যাঁ ওগুলো থাকবে, কিন্তু তার সঙ্গেও এতগুলো কাছের মানুষের সঙ্গে দেখা হলো, এত সুন্দর সময় কাটালাম, গানে গল্পে কোথা দিয়ে যে এই কটা দিন কেটে গেল বুঝতেই পারলাম না। আর হোটেলের ওই একটা ঘর তো, সে কারণে আমি ব্লগও বানাইনি। আমি জানি আপনারা কেউ কেউ হয়তো পটুম্যানকে মিস করেছেন, আমাদের কথা ভেবেছেন, তাদের সবার কাছে আমি না বরাবরের মতো কৃতজ্ঞ। এই সুন্দর পৃথিবীতে আমাদের জন্য যদি একজন মানুষ সারাদিনের একটা মুহূর্তও ব্যয় করেন, একবারও চিন্তা করেন যে পটুম্যানের ব্লগ তো এলো না, সেটাই আমার কাছে সব থেকে বড় পাওনা।
আমরা খুব তাড়াতাড়ি আবার হায়দ্রাবাদ আসছি এপ্রিল মাসে। কেন আসছি, কবে আসছি, সেই সব আমাদের ব্লগে নিশ্চয়ই জানাবো। আজকের মতো এইখানে আমরা হায়দ্রাবাদের ব্লগ শেষ করছি। খুব তাড়াতাড়ি প্লেনে চড়বো আর আকাশে উড়ে পৌঁছে যাব আমাদের ব্যাঙ্গালোরের সেই চেনা আস্তানায়। আর খুব তাড়াতাড়ি শুরু হবে আমাদের ব্যাঙ্গালোরের রোজনামচা। আমি জানি আপনারা আমাদের মিস করেছেন। যারা যারা যেখান থেকে দেখছেন আমাদের ব্লগ, তাদের সবার জন্য অনেক অনেক শুভ কামনা রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সঙ্গে থাকবেন। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে আমাদের নতুন দিনের নতুন গল্পে। আজকের মতো আসি তাহলে, কেমন?